বলি জানো ভালো ছেলে মানে কি কাছে একটি যে মেয়ে পেয়েছে ভূগোল তারাই তো ভালো সবাই বলছে হিরের টুকরো এরা কাগজে তাদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্যে আমারও ভাই আনন্দে ভরে বুক তবু কেন তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নাম্বার পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিন তিরিশ পেয়েছে নোটে কিন্তু মেয়েটি খেলাধুলাতে দশ খানা গাই নামি সত্যি বলতো তুমিও মরবে ওরা নয় কেউ নামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহমণী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ বেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেনে মুক্তি করেছে কালো কম বলে কি ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় না কি মাপ কাছে ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি